দীর্ঘদিন ধরে অতিরিক্ত ওজন থাকার জন্য আমাদের ইমিউনিটি সিস্টেমের মধ্যে অনেক পরিবর্তন ঘটে। ঠিক সেরকম মাসেলের মধ্যেও পরিবর্তন ঘটে। শরীর যেমন দুর্বল হয়ে যায়, যারা অত্যাধিক মোটা তাদের হাঁটাচলা করতে সমস্যা হয় এবং একটুখানি হাঁটার ফলেই তাদের শরীর দুর্বল হয়ে যায়, অর্থাৎ হাঁপিয়ে যায়। এই যে সমস্যাটা হয় সবচেয়ে বেশি এফেক্ট করে কিন্তু মাসেলের মধ্যে, কারণ মাসেল অতিরিক্ত ফ্যাটি হয়ে যায় এবং মাসেলের যে ইন্টেন্সিটি অর্থাৎ টাইটনেস সেটা চলে যায়, মাসেল দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় হাঁটুর যে সকল মাসেল আছে, অর্থাৎ কোয়াড্রিসেপস মাসল, হ্যামস্ট্রিং মাসল, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কোয়াড্রিসেপস মাসেল গ্রুপের মধ্যে। আমি একটি পেশেন্টের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কী ধরনের ক্ষতি হচ্ছে এই কোয়াড্রিসেপস গ্রুপ অফ মাসেলের মধ্যে। আর এই মাসেলকে ঠিক রাখতে গেলে আমি 4 থেকে 5টা এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা হেলদি আছেন এবং যারা রোগাও আছেন তারাও প্রতিদিন করে এই মাসেলের মধ্যে স্ট্রেংথ ফিরে পাবেন এবং মাসেলকে আগের মতো আবার তৈরি করতে পারবেন। এই নিয়েই মূলত আলোচনা করব। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আমার একটাই লক্ষ্য, আপনাদেরকে ফিট অ্যান্ড ফাইন রাখা। আর এই প্রচেষ্টা নিয়েই আমার এই ইউটিউব জার্নি। এই জার্নিতে আপনারা পাশে থাকবেন তো? পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং প্রিয়জনের মাঝে শেয়ার করবেন। চলুন, আমারই এক পেশেন্ট বন্ধুর হাঁটুর সমস্যা নিয়ে আমার কাছে এসেছিল, তার ভিডিও দেখে আপনাদেরকে বুঝিয়ে দিই যে কীভাবে মাসেল পরিবর্তন ঘটে। প্রত্যেকেই পেশেন্টটির পায়ের দিকে লক্ষ্য করুন এবং দুটো পাকে মেলানোর চেষ্টা করুন। বাম পায়ে ওনার প্রবলেম আছে এবং ডান পায়ের সাথে মেলানোর চেষ্টা করুন বাম পাটা। দেখুন মাসেলের যে ভলিউম, ডান পায়ের প্রত্যেকটা মাসেলের ভলিউম দেখুন কত সুন্দর। এদিকে আপনার ভেস্টাস মিডিয়ালিস, ভেস্টাস ল্যাটারালিস, আর এই পায়ে দেখুন মাসেলের ভলিউম লক্ষ্যই করা যাচ্ছে না, তার মানে মাসেল কতটা দুর্বল হয়ে গেছে। তো যে সকল পেশেন্টদের অলরেডি নি পেন হচ্ছে, অর্থাৎ হাঁটু ব্যথা হচ্ছে, তারাও এই ভিডিও দেখার সাথে সাথে তাদের হাঁটু চেক করুন, তাহলে বুঝতে পারবেন এই মাসেলের ভলিউম কিন্তু আপনাদেরও ধীরে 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 কম হয়ে যাচ্ছে। তো এই মাসেলের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের নি পেন শুরু হয়। তো এই মাসেলকেই ইমপ্রুভমেন্ট করতে হবে বিভিন্ন রকম এক্সারসাইজ, যোগা করে। যাদের সমস্যা হচ্ছে খুব সহজ কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবো, আপনারাও আপনাদের পা এবং মাসেলকে ঠিক করে ফেলতে পারবেন। চলুন এক্সারসাইজগুলো দেখে নিন। সর্বপ্রথম অ্যাঙ্কেল পাম্প এক্সারসাইজ দিয়ে শুরু করবেন।
পায়ের পাতাটিকে সামনের দিকে জোরে টানবার চেষ্টা করবেন এবং আবার সামনের দিকে ঠেলবেন। তো যখন টানবেন দেখবেন মাসেলটা পুরো অ্যাক্টিভ হচ্ছে, তো নিজেরাও বুঝতে পারবেন। তো এই কোয়াড্রিসেপস মাসেল যত অ্যাক্টিভ হবে, স্ট্রেংথেনিং বাড়বে, তত মাসেলের মধ্যে উন্নতি ঘটবে। তো এই আসনগুলি অর্থাৎ এক্সারসাইজগুলো 10 গুণে গুণে 10 বার করে প্রত্যেকবারে করবেন। এরপর নেক্সট এক্সারসাইজ আমরা কোয়াড্রিসেপস ড্রিলিং করব, অর্থাৎ কোয়াড্রিসেপস মাসেলটিকে হোল্ড অন করতে হবে, সজোরে ওর মধ্যে প্রেসার আনতে হবে, উপর দিকে টানার চেষ্টা করতে হবে, তাহলেই মাসেলটার মধ্যে অ্যাক্টিভিটিস বাড়বে। তো এটা আমাদের মাসেলের মধ্যে অনেক স্ট্রেংথ বাড়াবে। তো নেক্সট এক্সারসাইজ আমরা বালিশ দিয়ে এবার প্রেস করে পাটিকে ওপর দিকে তোলার চেষ্টা করব। তো ঠিক এই প্রসেসে 10 সেকেন্ড করে হোল্ড করে ধরে রাখার চেষ্টা করতে হবে। এর ফলেও আমাদের মাসেলের মধ্যে স্ট্রেংথ অনেকটাই বাড়বে এবং জয়েন্টের মুভমেন্টও কিছুটা হলেও ইমপ্রুভ করবে। তো নেক্সট এক্সারসাইজ, বালিশটিকে আমরা গোড়ালির কাছে দিয়ে নিচের দিকে প্রেস করার চেষ্টা করব। এটা কারা করবে? প্রত্যেকেই করতে পারবে, কিন্তু বেসিক্যালি যাদের হাঁটু হাওড়ার ব্রিজ হয়ে যাচ্ছে, অর্থাৎ উঁচু হয়ে যাচ্ছে, মাটিতে আর ঠেকছে না, তারা করবে। তো এবার নেক্সট আমরা ওয়েট কাপ দিয়ে একটা এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়ে দেবো। পারলে আপনারা এটাই বাইরে থেকে পারচেস করে নিতে পারেন। এটা আমি 1 কেজি ওয়েট কাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট কাপের ফলে কিন্তু আমাদের জয়েন্টের মানে যে গ্যাপটা কমে গেছে, সেই গ্যাপটা অনেকটা আপনারা বাড়াতে পারবেন, জয়েন্টের মোশনকে কন্ট্রোল করতে পারবেন এবং মাসেলের মধ্যে ইমপ্রুভমেন্টও খুব সুন্দর হবে। দেখুন কিভাবে করছি। পাটাকে প্রথমে শূন্যে তুলে রাখবো, তারপরে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ আস্তে আস্তে মুভমেন্ট করব। এর ফলে কিন্তু আমাদের জয়েন্টের মধ্যে মুভমেন্ট যেটা রেস্ট্রিক্টেড করছে সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ইমপ্রুভ করবে। এটার পরে আমরা মিনিমাম 10 মিনিট বা 5 মিনিট ধরে রাখার চেষ্টা করব, শূন্যে ঝুলিয়ে রাখবার চেষ্টা করব, তারপরে পাটাকে ওপর দিকে তোলার চেষ্টা করব। তো এইভাবে যদি আমরা করি এই ওয়েট কাপ দিয়ে, তো মাসেলের মধ্যে অনেকটাই ইমপ্রুভমেন্ট ঘটবে। দিনের পর দিন আপনারা যদি করতে থাকেন, অর্থাৎ প্রতিদিন যাদের সমস্যা হচ্ছে অন্তত সকালে একবার, সন্ধেবেলা একবার, এইভাবে যদি আপনারা করেন অবশ্যই আপনাদের মাসেলের উন্নতি ঘটবে। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু করে দিন এক্সারসাইজ করা। আশা করি প্রত্যেকেই বুঝে গেছেন যে কীভাবে মাসেল লস হচ্ছে, কি কি এক্সারসাইজ করলে আপনাদের মাসেলকে আবার ফিরে পাবেন, আর ওজন কতটা গুরুত্বপূর্ণ ব্যালেন্স থাকার, এটাও নিশ্চয়ই স্টেপ বাই স্টেপ আপনারা বুঝে যাচ্ছেন যে ব্যালেন্স থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তো এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়, হাড়ের সমস্যা, বাতের সমস্যা, নার্ভের সমস্যা, তো এর জন্য আমার দেওয়া টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। আপনাদের পরিষেবা দেবো বলেই এই নাম্বারটা আমি চালু করেছি। আপনারা আপনাদের শরীরের যত্ন নিন, প্রত্যেকেই চেষ্টা করুন নিজের শরীরকে যত্ন নেওয়ার, কারণ অন্যের উপরে ছেড়ে দেবেন না যে এই নয় যে আমার শরীর খারাপ হলো ডাক্তার আছে তারাই দেখবে, না, কেয়ার আপনাকে করতে হবে। কারণ বড় বড় ইনসিডেন্ট যদি ঘটে যায় সেটা আপনাকেই বয়ে বেড়াতে হবে। কারণ ডিজিজ আর ডিসঅর্ডারের মধ্যে অনেক পার্থক্য আছে, এগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের ক্লিয়ার করে দেবো যে ডিজিজ কী, ডিসঅর্ডার কী। তো যখন ডিসঅর্ডারের মধ্যে পড়ে যাবেন এখানে কোনো ডাক্তারের রোল থাকবে না, আপনাকেই আপনার এই সমস্যা সব মেটাতে হবে। তো এখন থেকে প্রিপারেশান নিয়ে নিন, শরীরের যত্ন নিন, প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন।